নতুন নতুন জায়গার দেখার আনন্দ। জুবিনদা ভ্রমণ খুব ভালোবাসেন। নতুন দেশ, নতুন শহর, নতুন মানুষ, এসব তার কাছে আলাদা আনন্দ দেয়। তিনি গিয়েছেন সিঙ্গাপুর, নেপাল, মালদ্বীপ, এমনকি অনেক অফবিট জায়গাতেও। প্রতি জায়গায় তিনি ক্যামেরায় হাতে রাখেন, কারণ তার মতে স্মৃতি ধরে রাখার খুব ইম্পর্ট্যান্ট। ভ্রমণের সময় তিনি স্থানীয় খাবারও ট্রাই করতেন। সিম্পল, সাধারণ মানুষদের সাথে কথা বলতেন, এটাই তার স্বভাব। আবার সাথে সহজেই মিশে যাওয়া। লাইফস্টাইল সাদামাটা কিন্তু মন ভরা। জুবিনদার লাইফস্টাইল খুব সাদামাটা। তিনি বাড়িতে শান্ত পরিবেশ পছন্দ করেন। সময় পেলে গান শুনেন, বাদ্যযন্ত্র বাজান, বই পড়েন। সবচেয়ে বড় কথা, তিনি প্রকৃতি ভালোবাসেন। গাছপালা লাগানো, পরিবেশ রক্ষা, এসব নিয়ে তিনি প্রায়ই কথা বলেন। জুবিনদা শুধু একজন শিল্পী নন, তিনি একজন অ্যাডভেঞ্চার প্রেমী, প্রকৃতি প্রেমী আর সাদামাটা মনের একজন মানুষ। তার জীবনে সঙ্গীত আছে, প্রকৃতিও আছে, আর আছে এক বিশাল হৃদয়। এই ধরনের ভিডিও পেতে Alpo Bidya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।